জোর কদমে এগোচ্ছে বালি ব্রিজ সংস্কারের কাজ। ২৬ তারিখ মাঝরাতের আগেই শেষ হবে কাজ। আর ব্রিজের মোট ৭ জায়গায় এই সংস্কারের কাজ চলছে। বালিঘাট এবং bally halt স্টেশনের মাঝে গার্ডার সরিয়ে দেওয়া হয়েছে। ৭ জায়গায় সংস্কারের কাজ চলছে, জোর কদমে কাজ চলছে এবং যেটা জানা যাচ্ছে, মনে করা হচ্ছে ২৬ তারিখ মাঝরাতের আগেই কাজ শেষ হবে। জোর কদমে এগোচ্ছে বালি ব্রিজ সংস্কারের কাজ। আমরা এই মুহূর্তে ঠিক কি ছবি, কি আপডেট রয়েছে জানবো। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, যেটা বলা হচ্ছে যে ২৬ তারিখ মাঝরাতের আগেই কাজ শেষ হবে, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি, কি ছবি উঠে আসছে?
দেখো, টার্গেট ফুলফিল করার জন্য 1000-এরও বেশি কর্মী, রেল কর্মীকে নিয়োগ করে এই কাজ চলছে। এই কাজ 7টি জায়গাতে হচ্ছে। এটা একটা ম্যামথ কাজ, অত্যন্ত বড় কাজ। এবং এই কাজের মধ্যে দিয়ে যেটা মূলত করা হচ্ছে সেটা হচ্ছে bally halt এবং বালিঘাট, এই দুটি স্টেশনের মধ্যে যে দুটি ছোট ছোট রেল ওভারব্রিজ বা আরওবি রয়েছে, সেই আরওবিগুলি জরাজীর্ণ হয়ে গিয়েছিল অনেকদিন আগেই। 2017 সালে একবার টেন্ডার পাস করিয়ে কাজ শুরুর উদ্যোগ নেওয়া হয়, কিন্তু প্রচুর লোকাল এবং দূরপাল্লার ট্রেন, বিশেষ করে উত্তরবঙ্গের ট্রেন যা শিয়ালদা থেকে ছাড়ে, তা এই শাখার ওপর দিয়ে পাস করে বলে নানা আনুষঙ্গিক কারণে এতদিন কাজ করা যাচ্ছিল না। অবশেষে 23 তারিখ সরকারি ছুটির দিন, 24 এবং 25, অর্থাৎ 25 তারিখ আজ শনিবার এবং কাল 26শে জানুয়ারি ছুটির দিন, এই 4 দিনের মধ্যে কাজ শেষ করার যে টার্গেট ইতিমধ্যেই পূর্ব রেল নিয়েছে, সেই টার্গেটের অনুযায়ী কাজ একেবারে আশানুরূপ এগোচ্ছে এবং আগামীকাল 26 তারিখ রবিবার মধ্যরাতে এই সমস্ত কাজটা শেষ হয়ে যাবে। সোমবার 27 তারিখ সপ্তাহের প্রথম কাজের দিন ভোর 4টের প্রথম লোকাল দিয়ে এখানে একেবারে স্বাভাবিক ছন্দে ট্রেন পরিষেবা চালু হবে বলে জানিয়েছেন Sealdah divisional railway manager Dipak Nigam এবং এই গোটা কাজের তত্ত্বাবধান করছেন স্বয়ং পূর্ব রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ দেউস্কার। তারা দুজনেই আশাবাদী যে নির্দিষ্ট সময় কাজ শেষ করে সোমবার থেকে একেবারে স্বাভাবিক ছন্দে ফিরে যাবে এই অংশের কাজ।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।